ব্যক্তিরা রাত্রিবেলা ফোনে চার্জ দিয়ে ঘুমিয়ে পড়েন, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দরকার। যেসব ব্যক্তিরা ফোন চার্জে দিয়ে ভুলে যান চার্জে দেওয়া আছে, কখন ফুল চার্জ হয়ে গেছে তিনি বুঝতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা। অতএব সুতরাং যাদের কথা বললাম তারা যদি এই ফোনের ফুল চার্জ হওয়ার পরে কি করে বুঝবেন যদি জানতে চান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন না টেনে। ভিডিওতে কয়েকটা আমি পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো যদি যে কোনো একটা মেনটেন করেন অবশ্যই আপনার ফোনের চার্জ কখন হয়েছে আপনি জানতে পেরে যাবেন এবং সেটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি যদি ঘুমিয়েও থাকেন কিংবা যদি ভুলেও যান আপনার ব্যাটারির কোনো ক্ষতি হবে না। তো চলুন ভিডিওটা শুরু করব। তার আগে বলে দিই, আমার চ্যানেলে আপনারা যারা সাপোর্ট করবেন তো তাদেরকে আমি সাপোর্ট করেছেন এখন পর্যন্ত আমার সাবস্ক্রাইবার হয়েছে, এই সাবস্ক্রাইবারের জন্য সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে একদিন আমি অবশ্যই যেদিন আমার চ্যানেলটা গ্রো করতে পারবো তাদেরকে অবশ্যই আমি রিমাইন্ড করব, সেই দিনটা আমি অবশ্যই মনে রাখবো। কারণ যারা সাবস্ক্রাইব করে তাদের নামটা যেন ভিডিওর চ্যানেলে চলে আসে, আমরা ইউটিউব স্টুডিও মানে ড্যাশবোর্ড থেকে আমরা জানতে পারি। চলুন ভিডিওটা শুরু করি। দিয়ে আপনি চার্জটা ভুলে গেছেন যে চার্জ দেওয়া আছে ভুলেই গেছেন, কিংবা রাত্রে চার্জ দিয়ে শুয়ে পড়ছেন, তাদের জন্য গুগল প্লে স্টোর থেকে একটা 1 নম্বর পয়েন্ট বলছি, আমি তিনটে পয়েন্ট বলবো। The Google play store থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে পারেন, তো অ্যাকু ব্যাটারি, যে অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ফোন যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এটা হচ্ছে অ্যালার্ম বেজে উঠবে, যে অ্যালার্মের ফলে আপনি জানতে পারবেন আপনার ফোনটা ফুল চার্জ হয়ে গেছে, অতএব আপনি ফোনটা যে চার্জটা খুলে নিতে পারবেন। কিন্তু এটা একটা সমস্যা আছে। সমস্যাটা কি, ধরুন রাতে ঘুমিয়ে আছেন, ঘুম প্রচুর ধরে গেছে, সেই অবস্থায় অ্যালার্ম বেজে উঠলো, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তো এর জন্য আমি সেকেন্ড সলিউশন এনেছি। সেকেন্ড সলিউশনের জন্য একটা আপনাকে অ্যাডাপ্টার নয়, একটা যে সকেট ইউজ করতে হবে। এই সকেটটা আপনি দেখতে পাচ্ছেন,
সকেটটার কথা বলছিলাম, এই সকেটটাই সেটা, এই সকেটটা টাইমিং দেওয়া আছে, একটা টাইমিং দেওয়া থাকবে। আর এই সকেটের এই হচ্ছে প্লাগ, এটা হচ্ছে প্লাগে হচ্ছে গুঁজে, সকেটের প্লাগ এটা গুঁজে দিতে হবে। গুঁজে দিলেই আপনার মোবাইলের পয়েন্ট যেটা আছে এখানে দিয়ে দিতে পারেন। এখানে আবার দেখুন টাইমিংটা দেখাচ্ছে, মানে হচ্ছে চার্জ হয়ে গেছে। আর এটা এখানে রেড কিছু জ্বলবে, মানে ব্লু লাইট মানেই চার্জ হয়ে গেছে এবং টাইমিংটা এখানে শো করাবে, ঠিক আছে। অটোমেটিক টাইমটা অটোমেটিক হয়ে গেলেই টাইমটা কাট অফ হয়ে যাবে। এখানে এইটা দিয়ে আপনি কিন্তু শুধু এই চার্জারটা দিতে পারবেন না, আরও চার্জ দেওয়া যায়। যেমন ফোনে ফোন চার্জ দিতে পারবেন, ল্যাপটপ চার্জ দিতে পারবেন, আচ্ছা ওয়াটার পিউরিফায়ার দিতে পারবেন, ই বাইক বা স্কুটার চার্জ দিতে পারবেন, এবং ঘরে যে চার্জার দিতে পারবেন, এবং আরও যে এক্সজস্ট ফ্যানটাকেও কী করতে পারবেন চালাতে। আর কিছু বৈশিষ্ট্য আছে সকেটের, সরি এই সকেটের বৈশিষ্ট্য দেখুন, রুটেড প্রোটেক্টেড ব্যাটারি, ঠিক আছে। আচ্ছা এটা আছে 15 মিনিটস ইন্টারভেল, মানে 15 মিনিট ছাড়া চার্জ অটোমেটিক কাট অফ হয়ে যায়, ইন্টারভেল নেয়, মানে যাতে ফোনটা বা কোনো কিছু হিট না হয়। 3 ডিজিট ডিসপ্লে, মানে ডিসপ্লেটা এখানে 3 ডিজিটের, 6 অ্যাম্পিয়ার ক্যাপাসিটি, আর মেমোরি ফাংশান আছে খুব ভালো, আর ইজি টাইম সেটিং করা যাবে সহজে।
তো টোটালি মানে এটা স্টার্ট বা স্টপ বটন, এটা স্টার্ট করতে পারেন এবং এটা স্টপ করতে পারেন নিজে যদি ম্যানুয়াল করেন। দেখুন লেড ইন্ডিকেশন, এলইডি ইন্ডিকেশন কোনটা, এইটা হচ্ছে এলইডি, মানে যেটা ব্লু কালিটা মানে ব্লু লাইটটা জ্বলবে। আর এখানে হচ্ছে ইনক্রিমেন্ট বাটন এইখানটা, আর এখানে আছে ডিক্রিমেন্ট বাটন, আর এখানে হচ্ছে মিনিট থাকবে। আর এটা
করবেন এই সকেটে আপনি যখন আপনার যে পিনটা যখন প্লাগটা যখন গুঁজছেন, মানে আপনার যে ফোনের যে চার্জারের যে প্লাগটা গুঁজছেন, গোজার পরে ওখানে টাইমিং আছে, টাইমিংটা যখন সেট করে নেবেন অটোমেটিক যখন ওই টাইমে যখন মানে আপনি জানেন আপনার ফোন কতক্ষণে চার্জ হয়, সেই চার্জিং পয়েন্টটা আপনি কিন্তু সেই টাইমটা সেট করে দেবেন। সেট করে দেওয়ার পর দেখবেন তখনই অটোমেটিক ওইটা কিন্তু অফ হয়ে গেছে, মানে আপনার যখন ফুল চার্জ হয়ে যাবে আপনার চার্জারটা অটোমেটিক অফ হয়ে যাবে, যার ফলে ফোনের ব্যাটারিতে কোনো ক্ষতি হবে না এবং আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। আরেকটা পয়েন্ট আছে, 3 নম্বর পয়েন্ট যেটা বলছি, সেটা এখন যারা নতুন মোবাইল ইউজ করছেন একটু দামি 25-30-এর ওপরে, তো তাদের এখন এআই বা 18-19-এও আছে, এআই টেকনোলজি চলে এসেছে স্মার্টফোনে, অ্যান্ড্রয়েড ফোনে। তো এআই টেকনোলজির সাহায্যে এখন ফোনে ব্যাটারি ফুল চার্জ হলো সেটা অ্যালার্ম বেজে ওঠে। তো অ্যালার্মের একটা সিস্টেম আছে। তো আমি যে ফোনে আমি কাজ করি সেই ফোনে এখন নেই, এটা হচ্ছে আপডেট করা হয়নি, নতুন ফোন নয়, এটা পুরনো। তো যার জন্য এই ফোনটাতে আমি দেখাতে পারছি না, কিন্তু নতুন যে ফোনগুলো কিনেছেন আপনারা, এই ফোনে এখন অ্যালার্ম বেজে ওঠে অটোমেটিক। তখন সেই ফোন যাদের আছে তাদের জন্য কিন্তু নতুন করে প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না। বাট আমি যে সকেটের কথা সকেটের কথা বললাম, সেটা আপনারা ডাউনলোড করতে পারেন, সরি কিনে নিতে পারেন। যদি কিনতে চান অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে যদি কেনেন তাহলে আমার কিছু কমিশন চলে আসবে। তো সবই আমি ভিডিওতে কোনো ফেক ভিডিও দেবো না, সবই ভিডিওতে আমি যা বলবো সত্যি কথা বলবো, পুরোপুরি কোনো ফলস রিপোর্ট আমি দেবো না। কারণ লিঙ্কে ক্লিক করা মানেই আমার কিছু কমিশন আসবে। কারণ আপনি জানেন, আপনারা জানেন আমার চ্যানেলটা নতুন, তো এখান থেকে আপনারা লিঙ্কে যদি ক্লিক করে ডাইরেক্ট আপনারা যদি কেনেন, কেউ কেনেন, তাহলে কিছুটা কমিশন আমার চলে আসে, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো আশা করি নেক্সট ভিডিওর জন্য আপনি অপেক্ষা থাকবেন। তো নেক্সট ভিডিওতে আমি কি নিয়ে আসছি সেটা অবশ্যই যদি কমেন্টে জানান আর আমার দিতে সুবিধা হয়, নাহলে আমি পয়েন্ট বেছে নিয়ে আমি চেষ্টা করবো কি ভিডিও দেওয়ার। টিল then good bye, সবাই ভালো থাকবেন, নমস্কার। হ্যাঁ, পারলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিন এবং ভিডিওটাতে লাইক।